দুটি ট্রেন এ এবং বি স্টেশন থেকে পরস্পরের দিকে যথাক্রমে 50 কিমি প্রতি ঘন্টা এবং 60 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করে। মিলিত হওয়ার পর দেখা গেল দ্বিতীয় ট্রেনটি অপর ট্রেনটি থেকে 120 কিমি বেশি অতিক্রম করেছে। স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দেখো, ধরো এটা এ এবং বি, তাহলে এখানে ডিস্টেন্স কত আমাকে ওটা বের করতে হবে। এদিক থেকে একজন যাচ্ছে 50 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে, এদিক থেকে একজন আসছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে। এবারে কি বলেছে না, 120 কিমি বেশি অতিক্রম করেছে দ্বিতীয়টার থেকে প্রথমটা, বা সরি প্রথমটার থেকে দ্বিতীয়টা। তাহলে সে 120 কিলোমিটার অতিক্রম বেশি করলো কি করে? কারণ প্রত্যেক ঘন্টায় দেখো প্রথমটার থেকে দ্বিতীয়টা 10 কিলোমিটার করে বেশি যাচ্ছে। তাহলে এই 10 কিলোমিটার করে বেশি যাচ্ছে, আর এখানে কত কিলোমিটার টোটাল বেশি হয়েছে? 120 কিলোমিটার। তাহলে প্রত্যেক ঘন্টায় সে যদি 10 কিলোমিটার বেশি যায়, তাহলে 120 কিলোমিটার বেশি যেতে তার টোটাল কত সময় লাগেছে? 120 বাই 10, that is 12 ঘন্টা সময় লেগেছে। তাহলে এই 12 ঘন্টায় ওরা মিলিত হয়েছে, তার মানে এ এদিক থেকে 12 ঘন্টা গেছে, এ এদিক থেকে 12 ঘন্টা এসছে। তাহলে 12 ঘন্টায় টোটাল কত পথ এরা দুজনে মিলে অতিক্রম করেছে? আমি এর আলাদা আলাদা করে বের করব না, এরা দুজনে মিলে এক ঘন্টায় টোটাল কত পথ যাচ্ছে? 50 প্লাস 60, 110 কিলোমিটার যাচ্ছে। তাহলে 12 ঘন্টায় দুজনে মিলে কত যাবে? 110 গুণিত 12, that is 1320, 12 11 132, 0 একটা বসিয়ে দিলাম, তাহলে 1320 কিলোমিটার গেছে। তার মানে এ এবং বি এর ডিস্টেন্সটাও 1320 কিলোমিটার। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 18 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করে। তারা পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? অঙ্কটা দেখো, আগে আমি একটু ডিটেলসে বলি। আমি ধরে নিচ্ছি যে একই দৈর্ঘ্যের বলেছে, আমি ধরে নিচ্ছি ওদের দৈর্ঘ্য এক্স, তার মানে এই এক্স মিটার, প্রত্যেকটা ট্রেনের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয়, তাহলে এক্স মিটার যেতে প্রথম ট্রেনটার সময় লাগছে 18 সেকেন্ড এবং দ্বিতীয়টার সময় লাগছে 12 সেকেন্ড। তাহলে প্রথম ট্রেনটার স্পিড কি বলতে পারি? X by 18 metre per second, এবং দ্বিতীয় ট্রেনটার স্পিড হয়ে যাবে কত? X by 12 metre per second.
এবারে এক একটা ট্রেনের দৈর্ঘ্য যদি এক্স মিটার করে হয়, তাহলে দুজনের মিলিত স্পিডে ওরা 2x metre যাবে। পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? মানে দুজন পরস্পরকে অতিক্রম করতে গেলে কি দুজনেরই দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, তার মানে x plus x that is 2x এতটা দৈর্ঘ্য যেতে হবে। তো যাবে কোন স্পিডে? দুজনের মিলিত স্পিড, যেহেতু দুজন অপোজিট দিক থেকে আসছে, তাহলে আপেক্ষিক গতি কী হবে? দুটো স্পিডের যোগফল, তার মানে 2x by x by 18 plus x by 12। এটাকে আমরা যদি কাটাকাটি করি, 2x by নিচে লসাগু করব 18 আর 12, আমি ওইভাবে করছি না, 18 গুণিত 12 রেখে দিচ্ছি। তাহলে এখানে কি হবে? 18x plus 12x, আগে 12x হতো পরে 18x হতো, যাই হোক আমি যেহেতু যোগ আছে একসাথে লিখে দিলাম। তার মানে এখানে আমি এইটাকে কিভাবে লিখতে পারি? 2x by 18x plus 12x কত হয়ে যাচ্ছে? 30x, আর এই নিচের 18 গুণিত 12 ওপরকে নিয়ে আসছি, তাহলে 18 ইন্টু 12। এবারে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, বাকি যেগুলো পড়ে থাকছে আমি এখান থেকেই সূত্র পেয়ে যাচ্ছি। সূত্রটা কি? 2, উপরে দেখো 2 আছে, তাহলে 2 ইন্টু T1, 18 second প্রথমটার জন্য লিখেছিল, ওটাকে আমি T1 লিখলাম, ইন্টু T2 12 second দ্বিতীয়টার জন্য লিখেছিল, ওইটার জন্য T2 লিখলাম। আর নিচে দেখো এই 18 আর 12 যোগ করেছিলাম, সেই জন্য 30 এসছে, তাহলে T1 plus T2। এটাই আমার শর্ট ট্রিক্স। কি করব? 2 ইন্টু দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল, ডাইরেক্ট করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে কাটাকাটি করো, 3 10-এ 3 6-এ, 6 2 12 12 144, নিচে 10টা রাখলাম আর কাটলাম না, কারণ আমার পয়েন্টে আসছে যেহেতু। 144 বাই 10 মানে 14.4 সেকেন্ড, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো একদম সেম অঙ্ক, ওখানে শুধু বলে দিয়েছে যে 120 মিটার দৈর্ঘ্য। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যে দুটি ট্রেন একটি পোস্টকে 10 সেকেন্ডে ও 15 সেকেন্ডে অতিক্রম করে। প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার হলে তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? অঙ্কটা একই, ওখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া ছিল না, এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে। তো আমার ওখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া ছিল না, মানে ট্রেনের দৈর্ঘ্যটা আমার কোনো কাজে লাগেনি, তাহলে এখানেও এটা কোনো কাজে লাগবে না। আমরা যদি আগের এই সূত্রটা এখানে পুট করি তাহলে এই দৈর্ঘ্যটা কোনো কাজেই লাগবে না।
আমি ডাইরেক্ট যদি সূত্র পুট করে দিই, 2 ইন্টু দুটো সময়ের গুণফল 10 গুণিত 15 by 10 plus 15, T1 plus T2, that is direct 25 লিখে দিচ্ছি। 5 5-এ 5 3-এ 5 2-এ 2 2 4 3-এ 12 সেকেন্ড, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আর এটাকে যদি আমরা ভেঙে করতে যাই তাহলে দেখো প্রথম ট্রেনটা 120 মিটার যাচ্ছে 10 সেকেন্ডে, যেহেতু পোস্টটাকে 10 সেকেন্ডে অতিক্রম করছে মানে কি ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তাহলে 120 মিটার যাচ্ছে 10 সেকেন্ডে, তাহলে তার স্পিড কত হয়ে যাবে 120 by 10 metre per second, that is 12 metre per second. দ্বিতীয় ট্রেনটার স্পিড হয়ে যাবে 120 by 15 metre per second, that is 8 metre per second, 15 8 120। তাহলে একজনের স্পিড পেলাম 12 মিটার পার সেকেন্ড, একজনের স্পিড পেলাম 8 মিটার পার সেকেন্ড। তাহলে টোটাল কত পথ যাবে নিজেদেরকে অতিক্রম করতে গেলে, পরস্পরকে অতিক্রম করতে গেলে? 120 গুণিত 120, sorry 120 plus 120, that is 240 metre পথ যাবে। কোন স্পিডে যাবে না 12 plus 8, that is 20 metre per second স্পিডে যাবে। তাহলে 0 0 কেটে দাও, 2 12, দেখো এখানেও 12 আসছে, আর আমাদের আগেও এখানে 12 এসেছিলো। নেক্সট দেখো, একই দিকে গতিশীল সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 4 সেকেন্ডে ও 5 সেকেন্ডে অতিক্রম করে, তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? আগের যে দুটো অঙ্ক আমরা করে এলাম ওগুলো ছিল বিপরীত দিকে, বিপরীত দিক থেকে পরস্পরের দিকে গতিশীল ছিল, আর এখানে কি না দুটো একই দিকে যাচ্ছে, তাহলে সূত্রটা একই, একটু জাস্ট আলাদা। একটু আলাদা কি না সূত্র আমরা সেখানে কি শিখেছিলাম 2 into T1 into T2 একই রইল। নিচে কি শিখেছিলাম T1 plus T2 ছিল, এখানে আমার T1 minus T2 বা T2 minus T1, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো কি আছে, 2 into 4 into 5 by বড়টার থেকে ছোটোটা 5 মাইনাস 4 1, তাহলে 5 2 10 4 40 সেকেন্ড হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আর ডিটেলসে করার দরকার আছে, সেই একই যদি এক্স ধরে করা হয় তাহলে ওই রকমই হবে, আর ডিটেলসে করাচ্ছি না, ছেড়ে দাও। নেক্সট দেখো, দুটি ট্রেন যথাক্রমে 72 কিমি প্রতি ঘন্টা এবং 54 কিমি প্রতি ঘন্টা গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে পরস্পরের অভিমুখে এসে একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ডে এবং 6 সেকেন্ডে অতিক্রম করল। পরস্পরকে অতিক্রম করতে ট্রেন দুটির কত সময় লাগবে? আচ্ছা, একটা ট্রেনের স্পিড আছে 72, অপরটার 54 কিমি প্রতি ঘন্টা। এবারে কি বলেছে, পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে পরস্পরের অভিমুখে এসে একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ডে এবং 6 সেকেন্ডে অতিক্রম করলো। মানে পরস্পরের অভিমুখে আসছে মানে দুজন বিপরীত দিক থেকে আসছে, ঠিক আছে। এবারে একজন 5 সেকেন্ডে অতিক্রম করলো এবং একজন 6 সেকেন্ডে, তার মানে 72 কিমি প্রতি ঘন্টা যে বেগে যাচ্ছে ট্রেনটা, সে 5 সেকেন্ডে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে একে কনভার্ট করা মিটার পার সেকেন্ডে। 72 কিমি প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা কি করব, 5-এর 18 দিয়ে গুণ করব। তো এই 5-এর 18 দিয়ে কেন গুণ করছি এটা দেখতে গেলে একটু ফার্স্টের অঙ্কটা দেখে নিও, মানে ফার্স্ট ট্রেন রিলেটেড ম্যাথের যে পার্ট 1 আছে ওখানে ডিটেলসে বলে দিয়েছি। আচ্ছা, এবারে 72 গুণিত 5-এর 18 এত metre per second, that is 18 4 4 5 20 metre per second. Similarly 54 কিমি প্রতি ঘন্টা মানে 54 গুণিত 5-এর 18 এত মিটার পার সেকেন্ড, 18 3 3 5 15 metre per second. আমি স্পিডটাকে সেম করে নিলাম, মানে স্পিডের যে ইউনিটটাকে আমি সেম করে নিলাম। এবারে আমাকে কি করতে হবে দেখো না, বলছে পরস্পরকে অতিক্রম করতে ট্রেন দুটির কত সময় লাগবে। আচ্ছা, ফার্স্ট যে ট্রেনটা যার স্পিড 20 মিটার প্রতি সেকেন্ড, সে 5 সেকেন্ডে কত পথ যাচ্ছে না 20 গুণিত 5, তার মানে 100 মিটার যাচ্ছে। তার মানে আমি কি বলতে পারি যে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য 100 মিটার। সিমিলারলি দ্বিতীয় ট্রেনটি 15 মিটার প্রতি সেকেন্ডে 6 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য, মানে একটা পোস্ট অতিক্রম করেছে মানে নিজের দৈর্ঘ্য গেছে, তাহলে তার দৈর্ঘ্য কত, 15 গুণিত 6, that is 90 metre. এবারে এই দুজন পরস্পরকে অতিক্রম করতে গেলে টোটাল কত মিটার কভার করতে হবে, 100 প্লাস 90, that is 190 metre cover করতে হবে। স্পিডটা কি থাকবে, একজনের 20 একজনের 15। রিলেটিভ স্পিড যেহেতু অপোজিট সাইড থেকে আসছে, তাহলে রিলেটিভ স্পিড মানে আপেক্ষিক গতিবেগ কত হবে, দুটো স্পিডের যোগফল, তাহলে 190 বাই 20 প্লাস 15 কত হচ্ছে 35, 5 7 5 3 4 0 8, 38 বাই 7 মানে 7 5 5 পূর্ণ 3 7 সেকেন্ড হয়ে যাবে অ্যান্সার। এখানে অ্যান্সারগুলো দেয়নি, 5 পূর্ণ 3 7 সেকেন্ড হয়ে যাবে। নেক্সট দেখো, এটাই লাস্ট করে দিচ্ছি আজকে।
দুটি ট্রেন যথাক্রমে 108 কিমি প্রতি ঘন্টা এবং 72 কিমি প্রতি ঘন্টা গতিবেগে। আচ্ছা, এটার একটু শর্ট ট্রিক্স একটা আছে, শর্ট ট্রিক্সটা বলা হলো না। শর্ট ট্রিক্সটা কি, এর জন্য আমি কিভাবে দেখো, আমি একটু সাইড করে নিচ্ছি এদিকটায়। শর্ট ট্রিক্সটা করার জন্য ফার্স্ট কাজ হচ্ছে আমাকে কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে, যেহেতু এগুলো সেকেন্ডে আছে। এগুলো যদি মিটার ঘন্টায় থাকতো তাহলে কনভার্ট করার দরকার ছিল না। ইউনিটটাকে আমাকে সমান করে নিতে হবে। তো ইউনিটটা যখন সমান করে নিলাম, সমান করার পরে আমার কাজ হচ্ছে S1 মানে speed 1 into time 1 plus speed 2 into time 2 by speed 1 plus speed 2। এটা করলে ডাইরেক্ট আমরা অ্যান্সার পেয়ে যাব। তবে এটা করার আগে আমার কাজ হচ্ছে দুটো ইউনিট সমান করতে হবে। এটা কিলোমিটার পার ঘন্টা আছে, এটা সেকেন্ড আছে, হয় আমাকে এটাকে ঘন্টায় কনভার্ট করতে হবে, আর না হলে এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। ইউনিট সমান করে নিলে তারপরে আমরা এটা ইউজ করব, S1 T1 plus ST2 by S1 plus S2। সেকেন্ডটা, এরপরে যে অঙ্কটা আছে একদম একই অঙ্ক, ওটাই ছিল অপোজিট দিকে আর এখানে পাশাপাশি একই অভিমুখে। দুটি ট্রেন যথাক্রমে 108 কিমি প্রতি ঘন্টা এবং 72 কিমি প্রতি ঘন্টা গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে একই অভিমুখে গতিশীল। ট্রেন দুটি একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 10 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটি পরস্পরকে কত সেকেন্ডে অতিক্রম করবে? অঙ্কটা একই, ওখানে বিপরীতে ছিল আর এখানে একই অভিমুখে। তাহলে সেই যে সূত্রটা দেখালাম, সূত্রটা হয়ে যাবে এখানে S1 T1 plus S2 T2 by এইখানে দুটো স্পিডের বিয়োগফল হবে, মানে পার্থক্য বা বড়টার থেকে ছোটোটার বিয়োগফল S1 S2, মানে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করব, যেখানে বড়টা যা থাকবে সেটা বিয়োগ করব, বড়টার থেকে ছোটোটা। তাহলে এখানে আমি ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। তবে আমার কাজ হচ্ছে এখানে কিলোমিটার পার ঘন্টা থেকে সেকেন্ডে কনভার্ট করতে হবে মিটার পার সেকেন্ডে, কারণ এগুলো সেকেন্ডে রয়েছে। তাহলে আগে আমি এটা দেখে নিচ্ছি, 108 কিলোমিটার প্রতি ঘন্টাকে 5-এর 18 দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড হবে, 18 6 6 5 30 মিটার পার সেকেন্ড, এবং দ্বিতীয়টা 72 গুণিত 5-এর 18, that is 18 4 4 5 20 metre per second.
তাহলে আমি সূত্র ইউজ করি এখানে, 30 গুণিত টাইম প্রথমটার ক্ষেত্রে লেগেছিল 10 প্লাস 20 গুণিত 12 বাই এখানে কি হবে না, যেহেতু একই দিকে গেছিলো বিয়োগ হবে, তাহলে 30 মাইনাস 20 that is 10, 30 গুণিত 10 300, 20 12 240, 300 আর 240 যোগ করলে 540, 540 বাই 10 মানে 54 সেকেন্ড হয়ে যাবে answer. Option A is the answer. ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।